হ্যালো বন্ধুগণ, তো তোমাদের জন্য আজকে নিয়ে আসলাম আরেকটা নতুন রেসিপি। এটা হচ্ছে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব টমেটো আলু দিয়ে, একটু অন্যভাবেই রান্না করব। তো সাথে থাকো, তোমরা দেখতে থাকো। তো এই যে মাছটা আমি আগে ভেজে নিই। মাছটা আমি লবণ, হলুদ আর একটু ধনিয়া গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি। তো এখন হালকা একটু ভেজে নেব। তো মাছ ভাজা শেষ। এখন মাছ ভাজার তেলের মধ্যেই দেব জিরা আর তেজপাতা। তেজপাতাটা একটু ভাজা হলে দিয়ে দিব পেঁয়াজ। তো পেঁয়াজগুলো সব দিয়ে দিতেছি। আর পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু হালকা ভাজা হলে দেব আলু। তো আলুটা আমি একটু আগেই দিতেছি। আলুটা একটু ভাজবো তেলে, তাহলে আলুটা একটু সিদ্ধ হয়ে যাবে। যেহেতু টমেটো তো নরম, তাড়াতাড়ি হয়ে যাবে তার জন্য। তো এই যে আলুটা দিয়ে দিব এখন। তো আলুটা আমি একটু চিকন করে কেটেছি, তো টমেটোর সাথে অত মোটা মোটা করে ভালো লাগবে না। আর এখানে একটু লবণ দিতেছি, তাড়াতাড়ি একটু সেদ্ধটা হবে। আর এইভাবে একটু তেলে ভেজে নিলে আলুটা, ওটার টেস্ট একটু ভালো আসে, আলুটা খেতে কিন্তু ভালো লাগবে। তো তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো, খুবই খুবই ভালো লাগবে। আর এখানে তারপর আমি সব মশলাগুলো দেব। এখানে দিতেছি হলুদের গুঁড়ো, দেব ধনিয়ার গুঁড়ো আর লবণ। লবণ একটু আগে দিয়েছি, আবারও দেব। আর কোনো মশলা দেব না। এখানে এভাবেই ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর টমেটোটা দেব। তো এখানে দেয়া হলো, মশলাটা গন্ধটা চলে যাবে তেলে একটু ভাজা হলে। এখন টমেটো দেব। টমেটো যেভাবে কাটো, টমেটো তো গলেই যাবে, টমেটো আর আস্ত থাকবে না। তো এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিতেছি। আর তোমরা যেরকম ঝাল খাও সেরকম ভাবেই দেবে। কেউ যদি কম খাও তাহলে কম দেবে, আর যে ঝাল খাও বেশি করে দেবে। তো এখানে দিয়েও কষাচ্ছি, আবার পরে নামানোর আগেও কাঁচামরিচ আমি দেবো, ওটার সেন্টটা আমার কাছে ভালো লাগে। তো এভাবে খেয়ে দেখো। তো সব ভালোভাবে কষিয়ে নিই, তারপর জলটা দেব। এটা হচ্ছে কষানো এটাই ভালো, মানে বেশ ভালোভাবে একটু কষিয়ে নিলে তো রান্নার টেস্টটা ভালো আসে, কোনো কিছু কাঁচা গন্ধ আসে না। তো এই যে জলটা দিয়ে দিছি, আর একটু জল লাগবে, তো একটু সেদ্ধ হবে, মাছও তো দেব।
এই তো আর একটু জল দিয়ে দিলাম, ব্যাস আর লাগবে না। এখন এই জলটা বলক আসুক, তারপর মাছগুলি দেব। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক কমেন্ট করবে। আর সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই তোমরা নতুন নতুন ভিডিও পাবে। এই যে মাছগুলি এখন দিয়ে দিতেছি। তো মাছটা দেওয়ার পরে দেব একটু জিরার গুঁড়ো আর দেব ধনিয়া পাতা। এখন শীতের দিন ধনিয়া পাতা তো থাকবেই, তাই না? টমেটো এই তরকারিতে ধনিয়া পাতা দিলে খুবই ভালো হয়। আর কেউ যদি পছন্দ না করো নাও দিতে পারো, এভাবে ভালো লাগবে। আমার কাছে ধনিয়া পাতা ভালো লাগে, তার জন্য আমি দেব। তো জিরার গুঁড়ো দেব আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো, আর কিছু লাগবে না। এটা আমি ভেজে রেখেছি, এটা এমনিতেই খাবো। এই তো হয়ে গেছে গা। এখন জিরা গুঁড়ো দিয়ে তারপর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে। তোমরা যদি লাইক কমেন্ট করো তাহলে আমি বুঝবো যে না, আমার ভিডিও কেউ পছন্দ করে, তাহলে আমি আরো উৎসাহিত হব, নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। আর সাবস্ক্রাইব করে রাখলে তোমরা অবশ্যই আমার নতুন ভিডিও পেয়ে যাবে। এই যে ধনেপাতা দিয়ে দিয়েছি, এই যে রান্নাটা শেষ। কত সুন্দর হয়েছে দেখেছো? তো এইভাবে বানিয়ে খেয়ে দেখে খুবই খুবই ভালো লাগবে, খুবই মজা হয়েছিল। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।